আসসালামু আলাইকুম। আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম ২০২৫ কিন্তু শুরু হয়ে গেছে। এখন চলছে তথ্য সংগ্রহের কাজ। ২০শে জানুয়ারি থেকে নিয়ে ফেব্রুয়ারির ৩ তারিখ পর্যন্ত চলবে তথ্য সংগ্রহের কাজ। এরপরে শুরু হবে ফেব্রুয়ারির ৫ তারিখ থেকে এপ্রিলের ১১ তারিখ পর্যন্ত ছবি তোলার কার্যক্রম। তো আপনারা জানেন যে হালনাগাদে ভোটার হওয়ার জন্য একটা ফর্ম ফিল আপ করে এর সাথে কিছু কাগজপত্র জমা দিয়ে তথ্য সংগ্রহকারীর কাছে এটা জমা দিতে হয়। এরপর নতুন ভোটারের জন্য ছবি উঠতে হয়। কিন্তু বাংলাদেশ নির্বাচন কমিশন নতুন একটি সুযোগ দিয়েছে যে আপনি অনলাইনে নিজেই ফর্ম ফিল আপ করে সেই ফর্ম তথ্য সংগ্রহকারীর কাছে দিয়ে দিলেই হয়ে যাবে। এতে করে বাংলাদেশ নির্বাচন কমিশন যেটা মনে করছে যে আপনি যদি আপনার তথ্য নিজে নিজে ফিল আপ করেন তাহলে ভুল ভ্রান্তি কম হতে পারে। ভোটার তালিকা হালনাগাদের পূর্বে যেমন অনলাইনে আবেদন করতে হতো, এরপর সেই আবেদনপত্র এবং এর সাথে ভোটার হতে যে যে কাগজপত্র লাগে সেই কাগজপত্রগুলো নিয়ে উপজেলা নির্বাচন অফিসে গিয়ে ভোটার হওয়া লাগে। ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমেও সেই একই সিস্টেম বহাল রেখেছে। অর্থাৎ আপনি নিজেই অনলাইনে আবেদন করবেন, নিজেই সেই আবেদন কপি শুধু প্রিন্ট করে আপনি তথ্য সংগ্রহকারীর কাছে দিয়ে দিবেন। এতে করে আপনার সুবিধা হচ্ছে যে আপনি নিজে নিজে যে ফর্মটা ফিল আপ করলেন এটা আপনি ভালোভাবে চেক দিতে পারছেন যে কোনো ভুল ত্রুটি আছে কিনা। কারণ NID কার্ডে যদি ভুল হয় তাহলে কিন্তু পরবর্তীতে আবার সংশোধনী কার্যক্রমে আপনাকে যেতে হবে, সেটা অনেক ভোগান্তির ব্যাপার। তাই অনলাইনে আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য আপনাকে নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট রয়েছে services.nidw.gov.bd, এই ওয়েব অ্যাড্রেসে প্রবেশ করে আপনাকে ধাপে ধাপে ফর্ম ফিল আপ করতে হবে। তো এই ফর্মটা কিভাবে ফিল আপ করবেন এ নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, আমি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেটা দেখে ফিল আপ করতে পারবেন। তো এই অনলাইনে এই ফর্মটি ফিল আপ করার পরে সেই ফর্মটি জাস্ট প্রিন্ট আউট করে আপনি আপনার যে তথ্য সংগ্রহকারী রয়েছে তার কাছে আপনি জাস্ট এটা নিয়ে জমা দিবেন। আপনাকে আর কোনো কাজ করতে হবে না। আপনাকে এই যে যাচাইকারীর মেম্বার অথবা চেয়ারম্যান কারো যে সিল স্বাক্ষর নিতে হবে এইটাও আপনাকে করতে হবে না, এটাও নির্বাচন কমিশন এবার নিজে নিজে ব্যবস্থা করে দিয়েছে। তাহলে আপনি সেই ফর্মটা তথ্য সংগ্রহকারীর কাছে পৌঁছে দিবেন এবং ভোটার হতে যে কাগজপত্র লাগে, এবার নির্বাচন কমিশন যে কাগজপত্র চেয়েছে ১৭ ডিজিটের অনলাইন জন্ম নিবন্ধন সনদ এবং আপনার জাতীয়তা বা নাগরিক সনদপত্র, পিতা মাতা অথবা ভাই বোন অর্থাৎ নিকট আত্মীয়র NID কার্ডের ফটোকপি এবং আপনার ইউটিলিটি বিলের কপি অর্থাৎ বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল যে কোনো একটি অথবা বাড়ির ট্যাক্সের রসিদ, এই কাগজটি আপনি আপনার যে তথ্য সংগ্রহকারী তার কাছে সেই ফর্মের সাথে এটা জমা দিয়ে দিবেন। এ পর্যন্তই আপনার কাজ শেষ। পরবর্তীতে ছবি ওঠার ডেট যে তারিখ ফিক্সড হয়েছে সেই তারিখে আপনি যে নিবন্ধন কেন্দ্রের ছবি উঠে নতুন ভোটার হবে। তো এটি ছিল নির্বাচন কমিশনের নতুন ভোটার হালনাগাদ কার্যক্রম ২০২৫-এর সর্বশেষ আপডেট। এরকম আপডেট নিউজ পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করব। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।